দেখেছো বেকার বেকার কিরকম ঝামেলা করে।
হ্যাঁ বাবা।
বললাম সিগারেট নেই, সিগারেটটা আনতে যাবো, এমন কি আছে, আর রোজই তো নিয়ে চলে আসি, আজকে না ভুলে গেছি। ছোট ছোট কথা নিয়ে তিলকে তাল করে দেবে, একবার কোনো ব্যাপারই নেই।
এই যে তোমাকে যে বলেছিলাম ওরা আজকে আমাদের বাড়িতে আসবে বাজার করতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি যে তুমি কি আমার নামে পিঠ পেছনে বলো, ঠিক আছে?
তা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলে কি বাজে লাগে, কি পেট পেছনে বলছি?
বাজার ওরা আসবে আজকে, তুমি বাজার করে আনতে বলেছিলাম, তুমি বাজারটা করবে না।
তা তুমি তো,
এখন আমি কি রান্না করে দেবো ওদেরকে?
আমি তো আমি তো মাকে বলেছিলাম।
ফ্রিজের মধ্যে শুধু ডিম পড়ে রয়েছে, ওর বউ ডিম খায় না, সেটা তুমি খুব ভালো করে জানো, ওর বউ ডিম খায় না। লোকের সামনে তুমি আমার সিগারেট করলে, সিগারেট বাইরে আনার জন্য তুমি আমাকে বলছো, আর তুমি বাজারটা তুমি করে আনতে পারলে না।
আরে বাবা,
হবে কি, একটা বাড়িতে লোক আসবে, আমি কখন ওকে বলে রেখেছি যে সুরমা বাজারে যেও, বাজারে গিয়ে বাজারটা করে এনো।
না, তারপরে তারপরে
থোড়ি কি আমরা বাইরের লোক?
দেখো বন্ধুরা দেখো, ভিডিওটা অন করা ছিল বলে তোমরা জানতে পারলে।
তুমি আবার এইসব ভিডিও ভিডিও অন করে রেখে দিয়েছো।
বেশ করেছি ভিডিও অন করে রেখে দিয়েছি, আমি তো ইচ্ছা করে গেছি বেরিয়ে ভিডিওটা অন করে, যে তুমি আমার নামে পিঠ পেছনে কি বলো, সব রেকর্ডিং হবে এর মধ্যে। আজকে তোমার আসল আমি পরিচয় সবাইকে জানিয়ে দেবো, দেখিয়েও দেবো।
তোমার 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 পিঠ পেছনে কিছু বলার কোনো দরকার নেই, যা বলেছি সামনেই বলেছি, ঠিক আছে? যা যা বলেছো সামনে সামনে হরি আছে, জিজ্ঞেস করতে পারো।
সামনে বলুনি, ঠিক আছে, সামনে বলুনি, তুমি পিঠ পেছনেই বলো। সামনে বলা তো তোমার কোনো এ নেই, পিঠ পেছনে
আরে বাবা,
না কি নেই, কি
তুমি ঘুটুর ঘুটুর
এখন তো কেউ কিছু
নেই, বেকার
ঘুটুর ঘুটুর করো।
বলেনি তো।
বেকার ঝামেলা করে যাচ্ছ।
আরে আমি তোকে কখন বলেছি সন্ধ্যাবেলায় যে বাজার করে নিয়ে আসবে, তোমরা আসবে আজকে।
তা আসলাম তো দুজনে একসাথে বাড়িতে, তখন কেন বললে না?
বনি ডিম খায় না।
ঠিক আছে, যা আছে তাই তো হয়ে যাবে, আবার কি আমাকে বাইরের লোক?
আরে বাইরের লোক ঘর লোক বলে না, কতদিন বাদে তোমরা এসছো। ওকে আমি বলে দিলাম যে বাজারটা করে, সিগারেটের কথা ভালো মনে হয়, সিগারেট না, ওর বাইরে কোনো ধান্দা আছে, ওই জন্যই ও বেরোবে।
আরে ও কোন ব্যাপার?
আবার বাজে কথা বলে যাচ্ছ।
আবার বাজে কথা না, একদম ঠিক কথা বলে আছিস না। আবার ভাগ্যিস আমি ক্যামেরাটা অন করে গেছিলাম, না হলে তোমার এগুলো না ধরা যেত না। এবার থেকে আমি সব রেকর্ডিং করে রেখে দেবো, ঠিক আছে?
তোমার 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 মাথা দেখো কিরকম খেলে, আর আমার সঙ্গে বাড়ি ঢুকলে যে বাজারটা করে নিয়ে আসি তখন একবারে বলতে পারলে না।
হ্যাঁ আমি তো দেখলাম তুমি কি করো, ঠিক আছে?
কি দেখলে, আমি কি করি?
আমি কবার বলবো তোমাকে বাজার করার কথা?
তাতে তাতে তোমার বোন তোমার জামাইবাবু তোমার না খেয়ে থাকবে, তুমি দেখলে তো দেখেছো, ভালো হয়েছে।
কত বড় ছোট লোক হয়ে যাচ্ছ গো দিন দিন।
ছোট লোকের কি আছে আবার, মুখের ভাষা ঠিক করে কথা বলো।
হ্যাঁ মুখের ভাষা একদম তুমি ঠিক করে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ, কিছু বলা হয় না বলে মানে বেশি ইয়ে করে যাচ্ছে।
কি কিছু বলা হয় না, কি কিছু বলা হয় না।
না না, তা তুমিও তো আমাকে বলতে পারতে, তুমি আমাকে বললে না কেন? হুম,
এখন এখন বাজারে কি করতে যাবে বলো? এখন কটা বাজে?
আরে রান্না করবো কি আমি, এক্ষুনি বনি চলে আসবে।
কোনো মানে আছে এখন? ওই এসে গেছে, যাও, অনেক ভাষণ দিয়ে যাও, এবার যাও কি গেটটা খোলো, যাও।
ওই এলে এসে গেছে, দেখেছো তো? যা নিজে যাও খুলতে, কেন পারবে না?
পারছি না আমি, তোমার বোন এসছে, ডিম খায় না, যাও যাও যাও, বেশি কথা বলছি।
আমার বোন তোমার শালি না? আর জ্বালায় আমার আর শেষ নেই আমার আর।
চলো তাহলে একটু বাজারে যাই দেখি, নাহলে আমার মাথা খারাপ করে দেবে এক্ষুনি।
এখন আর যেতে হবে না, যা আছে তাই এসছে এসছে, যা আছে তাই তো
এসে গেছে আবার তোমার বউ এসে গেছে, দুই দুজন দুজন মিলে এখন তোমাকেও শোনাবে আমাকেও শোনাবে।
নাও এসে গেছে। এত রাত্রিবেলা আমি এবার কি রান্না করবো, আমার আর ভাল লাগছে না।
যা আছে করো কি যা
লোকের সামনে আমার মান সম্মান নিচু করে দিলে আজকে তুমি।
কোনো মান সম্মান কিছু
কি হয়েছে রে?
এরকম পিঠ পেছনেই
নেই।
তোরা ঝগড়া করছিস কেন?
করো।
আমি আসলাম এই মাত্র, কি অবস্থা?
আরে কখন বলেছি যে বাজার করতে তোরা আসবি, আমি সন্ধ্যাবেলা বলেছি বাজার করে আসছি।
সর সরে বসো, সরে বসো, বসতে দাও।
কি আমার ভাল লাগে না আমার আর এই অশান্তি। তোরা তো দেরি হলো কেন?
কি হয়েছে? ট্রেন লেট ছিল।
তোর সারা জীবনই ট্রেনে লেট থাকে।
তা রাস্তা দিয়ে আসতে যখন ওকে একটু বলতে পারতে যে ডিমটা নিয়ে চলে আসতো,
ডিম তো আছে রাখা ফ্রিজে, আমি বলেই যাচ্ছি, কানে কালা।
তাহলে তা কি খাবে, মটন ফটন কি খাবে নিয়ে আসতো।
আরে চুপ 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 চুপ,
যা পারো তাই করো। দেখে নাও বন্ধুরা, আজকে এদের সামনে পুরো আমার মান সম্মান হেঁটা করে দিলে। এমনি সময় করে বাড়িতে, তখন লোকজন থাকে না, কারণ আমি ফোন ও রেকর্ডিং চালিয়ে রাখি না, কেউ দেখতে পায় না।
ঠিক আছে, ছাড় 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 না, চুপ।
আমি সবাইকে দেখাবো ওর কান্নামাটা, ঠিক আছে? সবাই দেখো, তোমরা কমেন্টে জানিও তোমাদের বাড়িতে এরকম হয় নাকি, এরকম আছে নাকি তোমাদের বাড়িতে এক একটা।
হ্যাঁ ঠিক আছে, দেখুক, দেখে দেখে, আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধুরা দেখে বলুক কি হয়েছে।